হ্যালো বন্ধুরা, নমস্কার। মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে ঈশ্বরের দিক থেকে আপনার জীবনে কি ধরনের ব্লেসিংস আসছে। আগামীকাল মহাশিবরাত্রি, তো দেখব যে ঈশ্বরের দিক থেকে আপনার জীবনে কি ধরনের ব্লেসিংস তিনি দিচ্ছেন, আপনাদের জীবনে কি ধরনের ভালো ভালো সুখবর আসছে, ভালো জিনিস হতে চলেছে, ব্লেসিংস আসতে চলেছে। পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই কচ্ছপটি, পাইল নাম্বার টু হচ্ছে এই কচ্ছপটি। হুম, এটা হচ্ছে ঘরে বানানো, হাতে বানানো, ক্লে দিয়ে তৈরি। ওই ক্লে তো নয়, ওই এক ধরনের পাওয়া যায় না, আঠা আঠা রাবার রাবার মতো, ওইটা দিয়ে আর কি বানানো ঘরে। তো এটা হচ্ছে পাইল নাম্বার ওয়ান আর এটা হচ্ছে পাইল নাম্বার টু। হুম, তো পাইল ওয়ান আর পাইল টু। আমি শুরু করব পাইল ওয়ানকে দিয়ে। Thank you God, angel, universe, thank you so much. যতজন এই ভিডিও যখনই খুলছেন, দেখছেন, তাদের জীবনে, সমস্ত আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জীবনে ইউনিভার্সের, ঈশ্বরের দিক থেকে কি ধরনের ব্লেসিংস আসছে, কি ধরনের ব্লেসিংস আসছে। Thank you God, angel, universe, thank you so much. Thank you God, angel, universe, thank you so much. যারা পাইল ওয়ান চুজ করেছে তাদের জীবনে কি ধরনের ব্লেসিংস আসছে, প্লিজ গাইড মি। বন্ধুরা, কার্ড দেখেই বুঝতে পারছেন যে কি ধরনের ব্লেসিংস আসছে আপনার জীবনে। নেম, ফেম, মানি, হ্যাপিনেস, প্রচুর প্রচুর হ্যাপিনেস, অ্যাবান্ডেন্ট, সব কিছু ভরে ভরে আপনার জীবনে আসছে। যেখানে আপনি হয়তো ভাবছেন যে এই কাজটা আমার করা উচিত কি উচিত না, বা অনেক চিন্তা ভাবনা করে আপনি একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন। ইউনিভার্স বলছেন যে চিন্তার কোনো কারণ নেই, তুমি এগিয়ে যাও। হ্যাঁ, তোমার জীবনে ব্যালেন্স আসছে, মানে আপনার জীবনে ব্যালেন্স আসছে, আপনার জীবনে হ্যাপিনেস আসছে। যারা হয়তো বিয়ে করার কথা ভাবছেন তাদের বিয়ে হতে পারে, যারা সন্তান চাইছেন তাদের জীবনে সন্তান আসতে পারে।
হ্যালো বন্ধুরা, কার্ড রিডিং করতে করতে একটুখানি চ্যানেল মেসেজ আসছে, আমি বলে দিই। সেটা হচ্ছে যে আপনাদের অনেকেরই জীবনে হয়তো এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন যে আপনি নিজেকে ভীষণ পজিটিভ ঊর্জাতে পরিপূর্ণ করতে চাইছেন, নিজেকে ভালো মুডে রাখতে চাইছেন, নিজের জীবনটাকে একটা নির্দিষ্ট টার্গেটের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু বারবার আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। বারবার যেন অতীত বা আপনার পারিপার্শ্বিক সিচুয়েশান আপনাকে এমনভাবে পেছনে টেনে ধরছে যে আপনি এক পা ফেলছেন তো দু পা পিছিয়ে আসছেন। এরকম একটা পরিস্থিতির মধ্যে হয়তো এই রিডিংটি যারা দেখছেন তাদের জীবনের মানে তাদের মধ্যে অনেকেই এই পরিস্থিতির শিকার হয়ে আছেন যে আপনারা হয়তো প্রচুর পজিটিভিটিকে নিয়েই থাকেন, আপনাদের মধ্যে নেগেটিভ বলে মানে নেগেটিভিটি সেরকম কিছু নেই, কিন্তু আপনার এই যে পজিটিভিটি, আপনি যে এই যে লাইটের দিকে যাচ্ছেন, তার জন্য ইউনিভার্সের তরফ থেকেই হোক বা নেগেটিভ এন্টিটিসের কোনো কারণেই হোক, আপনাদের বারবার পেছনে টেনে ধরার চেষ্টা করছে করতে করছে এবং আপনাদের যে টার্গেট, সেই টার্গেটে কিছুতেই পৌঁছতে দেওয়ার মানে দেওয়ার পৌঁছে দেওয়ার পথে যাওয়ার পথে বাধা আসছে বারংবার আপনাদের জীবনে। তো গাইডেন্স এটাই বন্ধুরা যে আপনারা থেমে থাকবেন না, আপনারা পরিস্থিতি শান্ত মাথায় পরিস্থিতি সামলে নিন এবং শান্ত মাথায় রেগে যাবেন না। রেগে গেলে আপনার কিছু হবে না। আপনি পরিস্থিতি থেকে পরিস্থিতিটাকে যত শান্তভাবে সমাধান করতে শিখবেন ততই আপনি এগিয়ে যাবেন আর আপনারা এগিয়ে যান। তো ছোট চ্যানেল মেসেজ আমি দিলাম যেটা আসছিল গাইডেন্স। এটা হয়তো আপনার প্রেজেন্ট এনার্জির প্রেজেন্ট যে এনার্জি এবং কেন প্রেজেন্ট মুহূর্তে এটা আপনার সঙ্গে ঘটছে সেটাই হয়তো ইউনিভার্স আমাকে জানানোর জন্য বললেন। তো যাই হোক বন্ধুরা, আপনি এই যে স্টাক এনার্জি যাই হোক, যেখানে হয়তো আপনি একটু স্টাক ফিল করছেন, আপনার চিন্তা ভাবনা বারবার করতে হচ্ছে যে আমি কি করে এগিয়ে যাব, কি করে এগিয়ে যাব। আপনি হয়তো নতুন কিছু শুরু করার কথাও ভাবছেন, কোনো একটা জার্নিতে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু আপনি কন্টিনিউ স্টাক হয়ে রয়েছেন। তো সেইখানে ইউনিভার্স আপনাকে ব্লেসিংস দিচ্ছে। ঈশ্বরের তরফ থেকে আপনার জীবনে ব্লেসিংস আসছে যে আপনি আপনার জীবনে হ্যাপিনেস আসছে, কারণ টেন অফ কাপস প্রচুর হ্যাপিনেস, the star বলছে আপনার জীবনে সুন্দর ব্যালেন্স আসছে, আপনার ইমোশনের ব্যালেন্স আসছে। মোট কথা আপনার আধ্যাত্মিকতা এবং মেটেরিয়াল লাইফের দুই জায়গাতেই মোটামুটি একটা ব্যালেন্স ক্রিয়েট করা হচ্ছে। আর আর একটা যেটা মনে হচ্ছে এখানে আমার, যে অ্যানসেস্টার্সদের ব্লেসিংসও আপনার জীবনে আসছে। দেখুন বন্ধুরা, আমি বোধহয় দু একদিন আগেই আমি পূর্বপুরুষদের ওপরে একটা ভিডিও দিয়েছি, সেটাও আমি গাইডেন্স গাইডেড হয়েই দিয়েছি, গাইডেন্স পেয়েই দিয়েছি। আর আজকেও আমাকে অ্যানসেস্টার্সরা তাদের জন্য কিছু বলার জন্য অনুপ্রেরণা জানাচ্ছেন ইউনিভার্সের তরফ থেকে। তো অ্যানসেস্টার্সদের ব্লেসিংসও আপনার জীবনে আসছে। আপনি সেটাকে আর আর একটা কথা বারবার আমাকে দিয়ে ইউনিভার্স বলাচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা অ্যানসেস্টার্স হিলিং করুন। এই যে মহাশিবরাত্রি, এই ভিডিওটি আজকে যাবে, আগামীকাল শিবরাত্রি, এই সময়ে আপনারা এই অ্যানসেস্টার হিলিং কিন্তু করতেই পারেন। খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় এই সময় অ্যানসেস্টার হিলিং করতে করলে পরে। তো আপনারা অ্যানসেস্টার হিলিং করুন, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং তাদের শ্রদ্ধাঞ্জলি দিন। আপনার কিছু না পারেন অন্তত একটা দিন একটু সময় বসে, ওই দিন একটু সময় বসে তাদের জন্য মেডিটেশন করুন, তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন ঈশ্বর তাদের তাদের সর্বোচ্চ মানে গতি দেন, সর্বোচ্চ শান্তি দেন, সর্বোচ্চ মুক্তি দেন এবং তাদের জীবনে ভরপুর ভালোবাসায় প্রেমে ভরিয়ে রাখেন তাদের। এই রকম করে যদি আপনি অ্যানসেস্টার হিলিংও করেন তাহলেও কাজ দেবে। আর না হলে তো ইউটিউবে প্রচুর মানুষ, প্রচুর ভিডিও রয়েছে যেগুলোতে কিভাবে পূর্বপুরুষদের হিলিং করতে হয় তার ওপরে। আপনারা যারা রেকি শিখেছেন তারা রেকি দিয়ে পূর্বপুরুষদের হিলিং করতে পারেন। আপনাদের যাদের মেডিটেশন জানা আছে তারা মেডিটেশনের মধ্যে দিয়ে অ্যানসেস্টার হিলিং করতে পারেন। তো অ্যানসেস্টার হিলিংয়ের অনেক অনেক পদ্ধতি রয়েছে, সেগুলো কিন্তু কালকের দিনে অবশ্যই আপনারা ব্যবহার মানে করবেন। তাহলে ওনাদের যে ব্লেসিংসটা আপনার জীবনে আসতে চাইছে, আমার এই এই স্টারগুলো যেন আজকে আমার মনে হচ্ছে যে আপনার এক একজন অ্যানসেস্টার্স আপনার কাছে ব্লেসিংস নিয়ে নিয়ে মানে আসতে চাইছেন, ব্লেসিংস দিতে চাইছেন, কিন্তু তাদের জন্য আপনার কিছু করা প্রয়োজন, তাদের প্রতিও আপনার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, সেগুলোকে পালন করুন। আপনার জীবনের যে বাধা বিঘ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। তো ওভারঅল বন্ধুরা আপনাদের জীবনে প্রচুর প্রচুর ব্লেসিংসই আসছে। ভালো সময়ের মধ্যে দিয়েই আপনারা মানে ভালো সময়ই আপনাদের জীবনে আসছে। আর দেখব কী ধরনের ব্লেসিংস আপনাদের জীবনে আসছে। দেখুন বন্ধুরা, যে জায়গায় আপনারা কনফিউশনের মধ্যে রয়েছেন, যে কাজটার জন্য আপনারা ওয়েট করছেন, সেই কাজটার জন্য একটা যোগাযোগ হতে পারে, সেই কাজটার জন্য যা যা প্রয়োজন, যা যা অ্যাডভাইসের প্রয়োজন, যে নলেজের প্রয়োজন, সেটা আপনি কোনো না কোনো মাধ্যমে হয়তো পেতে পারেন। হ্যাঁ, আপনার জীবনে যে ভালো মুহূর্ত, সেটার জন্য আপনার যা কমিউনিকেশান প্রয়োজন, সেই কমিউনিকেশানও আপনার জীবনে আসছে। হ্যাঁ, কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, যার মাধ্যমে হয়তো আপনার মানে ভালো সময়ের সূচনা হয়ে গেল, এরকম পরিস্থিতিও কিন্তু আপনার জীবনে আসছে। আর দেখব যে ঈশ্বরের তরফ থেকে কী ধরনের ব্লেসিংস, কী ধরনের সুখবর আপনার জীবনে আসছে, কি কি। ও ওয়াও বন্ধুরা, চিন্তার কোনো কারণই নেই। দেখুন, আপনার যদি এই মুহূর্তে মানসিক কষ্টে থেকেই থাকেন না বন্ধুরা, মানসিক কষ্টে যদি থেকেই থাকেন, হার্ট ব্রেকিংয়ের মধ্যে থেকেই থাকেন, সেখানেও the empress, the pentacles বলছে আপনার জীবনে প্রচুর অ্যাবান্ডেন্ট আসছে, সব দিক থেকে অ্যাবান্ডেন্ট আসছে এবং আপনি এমন একটা এনার্জিতে চলে যাচ্ছেন, আপনার এনার্জি শিফটিং হচ্ছে, আপনার ভেতরে শিব শক্তির ব্যালেন্স হচ্ছে, আপনার মেল এবং ফিমেল এনার্জির ব্যালেন্স হচ্ছে, আপনার লেফট ব্রেন এবং রাইট ব্রেন মানে ইড়া পিংলা সুষুম্নার একটা ব্যালেন্স হচ্ছে। দেখুন, এই যে আমরা আমরা ব্যালেন্স কি না, বা আমাদের অর্থের প্রাচুর্যতাই যদি মনে করি আমরা ব্যালেন্স, সেটা কিন্তু নয়। আপনার হয়তো হেলথ খারাপ হয়ে রয়েছে, তার কারণ হচ্ছে মোটামুটি আয়ুর্বেদিক শাস্ত্রে যেটা বলা হয় যে বায়ুপিত্ত কফের ডিসব্যালেন্স হলে আমাদের হেলথ খারাপ হয়। তো সেইখানে যদি আপনি কিছু যোগা, প্রাণায়াম বা কিছু কিছু থেরাপি অবলম্বন করেন, করতে থাকেন, তো সেখানেও কিন্তু সেই যে আপনার ব্যালেন্স আসছে শরীরের মধ্যে, সেটাও কিন্তু আপনার জীবনে একটা অ্যাবান্ডেন্টই। কারণ আপনি সুস্থ শরীর থাকলে তবে সুস্থ মাথায় ভাবতে পারবেন, সুস্থ মাথায় ভাবতে পারবেন তবে আপনার জীবনে গ্রোথ আসবে, আর্থিক সফলতা আসবে, আপনার রিলেশন ভালো হবে। তো অ্যাবান্ডেন্ট বিভিন্নভাবে হয়, শুধুমাত্র যে অর্থের অ্যাবান্ডেন্ট তা নয়, কিন্তু ইউনিভার্স আপনাকে আশ্বস্ত করছেন যে আপনার বর্তমান সমস্যা যে যেখানেই থাকুক সেখানে কিন্তু অ্যাবান্ডেন্ট আসছে, সেখানে একটা সমাধান আসছে, সেখানে একটা পিস, একটা হারমোনি আসছে। আপনি আগামীতে ইউনিভার্স এই প্রতিশ্রুতি আপনাকে দিচ্ছেন যে আপনি স্বনির্ভর হতে চলেছেন, আপনি নিজের আলোতে আলোকিত হতে চলেছেন, আপনার মধ্যে একটা সুন্দর ব্যালেন্স আসছে, আপনার ক্রাউন চক্র ওপেন হচ্ছে, আপনার জীবনে ইউনিভার্সের যে ব্লেসিংসের ফ্লো সেটা কিন্তু আগামীতে আপনার জীবনে আসছে, প্রচুর গ্রো করছেন এবং একটা রিল্যাক্স লাইফ লিড করতে চলেছেন। রিল্যাক্স, আপনি সেই সময় টেনশন ফ্রি থাকবেন, আপনার শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে, আপনি স্বাধীন ফিল করবেন, ফ্রিডম ফিল করবেন, ফ্রিডম আসছে আপনার জীবনে, আপনার জীবনে ভরপুর ভালোবাসাও আসছে, আপনার জীবনে প্রচুর মানি আসছে, কিং অফ পেন্টিকালস মানি এবং তুখোর শার্প বুদ্ধি আপনার জীবনে আসছে, যে বুদ্ধি দিয়ে আপনি মানিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। তো গ্রোথ আসছে প্রচুর। তো এই সমস্ত ব্লেসিংস কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আপনার জীবনে আসছে বন্ধুরা, একদম নিশ্চিন্ত হয়ে যান এবং খুব সুন্দরভাবে যারা যারা পুজো করছেন শিব পুজো করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনাদের সবার জীবনে যেন প্রচুর প্রচুর অ্যাবান্ডেন্টেই পূর্ণ থাকে। Thank you. যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।
পাইল টু যারা এই কচ্ছপটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিং শুরু করছি। আপনাদের এনার্জি চ্যানেল হচ্ছে যে আপনাদের এনার্জি ভীষণ সুইট বলবো না, সুইট ছিল পাইল নাম্বার ওয়ানের এনার্জি। আপনাদের ক্রিস্টাল ক্লিয়ার এনার্জি, একদম আপনারা নিজেকে যেভাবে তৈরি করেছেন এবং যেভাবে তৈরি করতে যাচ্ছেন, তো আগামীতেও আরও এনার্জি আপনাদের ক্লিন হতে থাকবে এবং এতটাই স্বচ্ছ, এতটাই পরিষ্কার যে আপনাদের এনার্জিতে একটা বিশাল পরিবর্তন আসছে এবং সূর্যের মতো একটা আভা, একটা রেজ আপনারা ছড়াচ্ছেন। আপনাদের এই প্রচুর পজিটিভিটি কোথাও না কোথাও ইউনিভার্সের রেজ হচ্ছে, হ্যাঁ, এবং ইউনিভার্সের মাদার আর্থকে আপনাদের এনার্জি এতটাই পজিটিভ যে মাদার আর্থকে সাহায্য করছে, মাদার আর্থের পজিটিভিটি বজায় রাখতে এবং ধরে রাখতে আপনারা জানতে বা অজান্তে আপনাদের এই পজিটিভিটি সাহায্য করছে, ইউনিভার্সে সুন্দর একটা পজিটিভিটি ছড়াতে সাহায্য করছে। আপনাদের এনার্জি এতটাই পজিটিভ। আর আপনারা ক্রিস্টাল ক্লিয়ার, আপনাদের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ক্লিয়ার। জীবনে সমস্যা থাকতেই পারে বন্ধুরা, কিন্তু মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আপনারা ক্লি আপনারা ক্লিয়ারভাবে দেখতে পান, জানেন যে কি হতে পারে আগামীতে আমার জীবনে, কি কোন দিকে যাচ্ছি, কি করছি, কি করা উচিত। তো এই সম্পর্কে আপনাদের যথেষ্ট ধারণা আছে, ক্ল্যারিটি আছে এবং আপনারা হয়তো মাতৃদেবীর উপাসক বা হ্যাঁ মাতৃদেবীর মাতৃদেবীর উপাসক, মা কালী, মা দুর্গাকে হয়তো আপনারা ভীষণ ভালোবাসেন, তার পুজো আর্চা করতে আপনাদের ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এবার আমি দেখব কার্ডে যে আপনার জীবনে ইউনিভার্সের, ঈশ্বরের তরফ থেকে কি ব্লেসিংস আসতে আসছে আগামীতে, ইউনিভার্সের ব্লেসিংস কি আসছে আপনার জীবনে আগামীতে। মানে আগামীতে বলছি কেন, মানে হ্যাঁ আগামী, আজ যদি এখন এই মুহূর্তে দেখেন তো পরের মুহূর্তটা পরের মুহূর্তটা সেটা নিশ্চিত আগামী। তো আপনার জীবনে কী ধরনের ব্লেসিংস ইউনিভার্স এবং গডের দিক থেকে আসছে? দুটো আসতে চাইছে, একটাই না। বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে যে আপনারা জীবনে না প্রচুর ঠকেছেন, প্রচুর মানে একটা সময় আপনাদের গেছে বা ইদানিংকালে যাচ্ছে যে ঝগড়াঝাটি, লড়াই, সংঘর্ষ, চিটেড হওয়া, এই সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। কিন্তু ইউনিভার্স বলছে এইবার কিন্তু এই সাইকেলটা এন্ড হচ্ছে। হুম, এই যে সাইকেলটা, এটা এন্ড হচ্ছে এবং আপনি আপনার ইমোশনের ফুলফিলমেন্ট খুঁজে পাচ্ছেন। কারণ যে জীবনে যা কিছুই আসুক না কেন বন্ধুরা, সেটা আমাদের প্রথমে অ্যাটাক করে কোথায়? আমাদের ইমোশনের ওপরেই তো ধাক্কাটা দেয়। আপনার যে দিক থেকেই স্ট্রাগল ফেস করুন, ইমোশনকে কেমন যেন মানে ইমোশন ইমোশনকে হ্যাম্পার করে আর কি। সেই জায়গার থেকে যদি আপনি মানে বিধ্বস্ত ফিল করেন, চিটেড ফিল করেন, আর সেই জায়গায় সেই জায়গায় একটা পরিবর্তন আসছে এবং আপনি পরিপূর্ণরূপে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শিখছেন, নিজের ইমোশনের ওপরে কাজ করতে শিখছেন, নিজের ইমোশনকে ব্যালেন্স করে একদম হ্যাপি একটা ইমোশনের ফুলফিলমেন্টকে ফিরে পাচ্ছেন, যেন ভীষণ রিল্যাক্স একটা অবস্থা। এবং প্রচুর অ্যাঞ্জেলরাও আপনার চারিপাশে মানে আপনার এই এই সুন্দর যে অরাতে আপনি যাচ্ছেন, যে পজিটিভ ভাইব্রেশনের মধ্যে আপনি আগামীতে যাচ্ছেন, সেই জায়গায় প্রচুর অ্যাঞ্জেলরা আপনাকে ঘিরে থাকবে, এরকম একটা ভাইবস কিন্তু আসছে। আর দেখা যাক যে ইউনিভার্স গডের দিক থেকে আপনার জীবনে কী ধরনের ব্লেসিংস আসছে। আপনারা একটুখানি অস্থির হয়ে রয়েছেন পাইল টু এই মুহূর্তে কোনো কারণে ভীষণ অস্থির, যদিও হয়তো বর্তমান পরিস্থিতি আপনাদের ভীষণ নাড়া দিচ্ছে, ভীষণ স্ট্রাগল ফেস করাচ্ছে হয়তো, তো সেই জন্য হয়তো উৎসুক উদ্গ্রীব জানার জন্য একটু ভীষণ অস্থিরতাও এই মুহূর্তে কাজ করছে। তাও আমি দেখব যে ইউনিভার্স ঈশ্বরের তরফ থেকে আপনার জীবনে কী ধরনের ব্লেসিংস আসছে। ইউনিভার্সের তরফ থেকে আপনার জীবনে একটা হিলিং আসছে। এবং এই যে দেখুন, এই এই যে যে স্ট্রাগলটা আপনি করছিলেন, আপনি হয়তো ভীষণ ক্লান্ত, আপনার আপনি আর পারছেন না, আপনার মনে হচ্ছে একটু রেস্ট চাই, এবার অনেক হলো, এবার এখান থেকে একটু আমার বেরোনো প্রয়োজন, আপনি আমি একটু বেরোতে চাই, আপনি একটু রিল্যাক্স চাইছেন, তো সেই জায়গায় আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনার জীবনে হিল হচ্ছে। আপনার যে প্রচুর থট এতদিন ধরে আপনাকে জর্জরিত করে রেখেছিল, সেই থটের একটা শান্তি আসছে। আপনি চুজ চুজ করেছেন পিসকেই, শান্তিকেই। তাই জন্য আপনার জীবনে কিন্তু প্রেম ভালোবাসাও আসতে পারে, কেউ নতুন কেউ আপনার জীবনে আসতে পারে বা পুরনো কেউ আপনার জীবনে ফিরে আসতে পারে। যে সম্পর্কটা একদমই সোল টু সোল কানেকশান, আপনার আপনার প্রতি তার এবং তার প্রতি আপনার একটা তীব্র ভালোবাসার কানেকশান রয়েছে, সেই রকম কোনো বিশেষ ব্যক্তি আপনার জীবনে ফিরে আসছে কিংবা নতুন করে আসছে। এবং এটা ডিভাইনের নির্দেশেই আপনার জীবনে এই এই সময়ের মধ্যে দিয়ে এই যে একটা সুন্দর সময় যাচ্ছে মহাশিবরাত্রি এবং অমাবস্যা, তো এই সময় আপনাদের অনেকেরই অ্যাওয়াকেনিং হতে পারে, কুণ্ডলিনী অ্যাওয়াকেনিং হতে পারে, নিজের সঙ্গে নিজের মিলনও হতে পারে। আপনি সেলফ লাভ করতে পারেন, আপনি আপনার জীবনে সেলফ লাভ আসছে, আপনার নিজের প্রতি ভালোবাসা আসছে, নিজের প্রতি নিজের আন্ডারস্ট্যান্ডিং আসছে, নিজের মেল ফিমেল এনার্জির ব্যালেন্সিং আসছে। এটাও যেমন সত্যি, সেরকম আপনার জীবনে বাইরে থেকেও কেউ এসে আপনাকে ভালোবাসার কাপ অফার করতে পারে, আপনার খালি জায়গাটা পূরণ করে দিতে পারে, সেরকমও কিন্তু দেখা যাচ্ছে ইউনিভার্সের তরফ থেকে ব্লেসিংস। আপনার জীবনে নতুন কিছু শুরু হচ্ছে, সেটা সেলফ অ্যাওয়াকেনিং হতে পারে, যে আপনি নিজের জাগৃতি, নিজের আন্ডারস্ট্যান্ডিং, নিজের চেতনা ধীরে ধীরে বাড়ছে। সেই সঙ্গে আপনার জীবনে নতুন বিগিনিং, কোনো কোনো নতুন কাজ শুরু হতে পারে, নতুন বন্ধুত্ব হতে পারে, নতুন জার্নি শুরু হতে পারে। তো এরকম একটা নিউ জার্নি কিন্তু আপনার জীবনে আসছে। আর দেখবো যে ইউনিভার্স এবং গডের দিক থেকে আপনার জীবনে কী ধরনের ব্লেসিংস আসছে। জাজমেন্ট আসছে, ডেভিল এনার্জি আসছে, মানে ডেভিল এনার্জি থেকে বেরোচ্ছেন আপনি, যে এই যে নিজের নিজের চারিপাশে একটা প্রোটেকশন শিল্ড তৈরি করার কথা ভাবছেন, আপনি নিজের জন্য ক্রমাগত লড়াই করে যাচ্ছেন, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন, আপনি একটা কার্মিক সাইকেলের মধ্যে আছেন যেখান থেকে হয়তো আপনি বেরোতে পারছেন না, হয়তো কার্মিক কোনো রিলেশনের মধ্যে রয়েছেন যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, আপনাকে ডেভিল ডেভিল এনার্জির দ্বারা আপনি আক্রান্ত হয়ে রয়েছেন। সেই জায়গার থেকেও পাইল টু এর বন্ধুরা কোথাও কারো কারো খুব রেয়ার আমার মনে হচ্ছে আপনাদের ওপরে সাইকিক অ্যাটাক হচ্ছে, বা আপনারা এই অমাবস্যাতে নিজের এনার্জিকে খুব ভালো করে কন্ট্রোল করতে পারছেন না। খুব রেয়ার দু একজন এরকম আছেন যাদের ওপরে ডেভিল এনার্জি বারবার অ্যাটাক করার চেষ্টা করছে বিভিন্ন ভাবে। তো সেই জায়গা থেকে আপনার একটা জাজমেন্ট আসছে। এবার অ্যাঞ্জেলরা কিন্তু আপনাকে পুরো দমে হেল্প আর সাপোর্ট করার চেষ্টা করছে আপনাকে এই জায়গা থেকে বের করে নিয়ে আসার। আপনি বেরিয়ে যাচ্ছেন এখান থেকে। আর দেখব যে কী ধরনের ব্লেসিংস, কী ধরনের সুখবর আপনার জন্য আসছে। হ্যাঁ বন্ধুরা, যে আপনার জীবনে আপনি যে জিনিসটার জন্য ওয়েট করছেন সেই জায়গায় আপনার ওয়েটিং শেষ হচ্ছে এবং আপনি যে টার্গেটটা পূরণ করতে চাইছেন বা আপনি যে কাজটা করতে চাইছেন সেটাতে এতদিন যদি স্টাক হয়েছিলেন, এবার সেটাকে স্লো, হয়তো আপনি স্লো যাবেন কিন্তু আপনার একটা শুরু তো হবে, একটা শুরু হয়ে যাবে, আপনি সেই দিকে যাবেন এবং আপনার জীবনেও ব্যালেন্স আসছে এবং পারিবারিক সুখ শান্তি আসছে বন্ধুরা। পারিবারিক ব্যালেন্স, পরিবারে যদি অশান্তি লেগে থাকে সেখানে একটা সুখ শান্তি আসছে আপনার জীবনে, আপনি একটা ব্যালেন্স পাচ্ছেন, একটা ন্যায় বিচার পাচ্ছেন, ঈশ্বরের তরফ থেকে আপনার উপরে একটা ন্যায় বিচার করা হচ্ছে এবং জাজমেন্টও তাই সেই কথাই বলছে যে আপনার জীবনে এবার একটা ন্যায় হচ্ছে। এবার এতদিন যদি আপনি স্ট্রাগল করে থাকেন অন্যায়ভাবে, মানে স্ট্রাগল হয় আপনার উপরে, আপনার জীবনে অন্যায় হয়, তাহলে সেখানেও একটা জাজমেন্ট কিন্তু আসছে পাইল টু এর বন্ধুরা। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং বন্ধুরা। আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, খুব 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 ভালো থাকবেন। আর মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রিডিং শেষ করছি। Thank you.